তারা ছায়া টায়া দিয়ে দিল।
কি হোক? একটু।
বিভিন্ন মডেলের ইয়ামাহা বাইক।
ছায়া টায়া।
গুরুত্বপূর্ণ দিনে আমরা সবাই একত্রিত হয়েছি বন মহোৎসব পালন করব। আমরা আজ সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা গাছের চারা বিতরণ মাধ্যমে আমরা বনের সহিত আমরা একাত্মতা হব। আমরা সবাই জানি যে গাছ থেকে আমরা অক্সিজেন পাই। আগামী প্রজন্মের জন্য গাছ ভীষণ জরুরি, কিন্তু আমরা লক্ষ্য করছি সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে এক শ্রেণীর সরকারি কর্মচারী, ফরেস্টাররা বন ধ্বংস করে দিচ্ছে, বনদস্যুদের কাছে তারা উজাড়ে গাছ বিক্রি করে দিচ্ছে। আমরা তার তীব্র প্রতিবাদ করি। সরকারের আজ কোনো হেলদোল নেই। আমরা সবাই জানি যে আমাদের বিগত কংগ্রেস সরকারের আমলে ত্রিপুরা সবুজায়ন ঘোষণা করেছিল, কিন্তু এখন জঙ্গলে সবুজ দেখা যায় না, খালি বনদস্যুদের দেখা যায়। আমরা কিছুদিন আগে দেখলাম ভারতীয় জনতা পার্টি এক মা কে লিয়ে এক গাছ, কিন্তু গাছটা রক্ষা করবে কে? একদিকে বলছে গাছ লাগাও, আরেকদিকে বনদস্যুরা ওদের মদতে বন উজাড় করে দিচ্ছে। আজকে গাছ লাগানোর ক্ষুদ্র অনুষ্ঠান, এটা একটা অনুষ্ঠান নয়, এটা একটা ভবিষ্যতের প্রজন্মের জন্য এক গুরুত্বপূর্ণ বিষয় যে একটা আমরা গাছ লাগাবো। একটা গাছ লাগালে বড় হলে এই গাছটা খালি আমার জন্য না, এটা পরিবেশ রক্ষার জন্য এবং সবার জন্য এটা কাজে লাগবে। তাই বলছি, আমরা যে একটা চারা গাছ রোপণ করব, আমরা যেমন শিশুদের লালন পালন করি, সেইভাবে আমরা গাছটাকে লালন পালন করব। আমরা আজকে গাছ রোপণ করছি না, কারণ গাছ রোপণ করলে দেখা যায় এটি রক্ষা হয় না। বিভিন্ন পশুপালিত জন্তু যারা গাছটি খেয়ে ফেলে, এবং সরকারের, আমরা যে গাছগুলি লাগাই, সরকারের থেকে কোনো এটা হেলদোল নেই বাঁচাবার জন্য। সেজন্য আজ আমরা চারা গাছ বিতরণ করছি সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে।